সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদেরকে দেখানো হবে অধ্যায় 11 এর অনুপাত সমানুপাতের বিভিন্ন সূত্র এবং এদের সংজ্ঞা। শিক্ষক পরিচিতি: মোহাম্মদ জিয়াউদ্দিন, বিএসসি বিএড, পাগলা উচ্চ বিদ্যালয়, Narayanganj, head examiner, mathematics, Dhaka board, mobile 01678713822, 01914901944। আমরা অনুপাতের কিছু সংজ্ঞা দেখি। লঘু অনুপাত, কোনো অনুপাতের মান এক অপেক্ষা ছোট হলে তাকে লঘু অনুপাত বলে। গুরু অনুপাত, কোনো অনুপাতের মান এক অপেক্ষা বড় হলে তাকে গুরু অনুপাত বলে। আমরা এই উদাহরণগুলো পরে দেখব, আমরা এখন সংজ্ঞাগুলো শিখে যাচ্ছি। ব্যস্ত অনুপাত, কোনো অনুপাতে পূর্ব ও উত্তর রাশিকে যথাক্রমে উত্তর ও পূর্ব রাশি ধরে যে অনুপাত হয় তাকে প্রথম অনুপাতের ব্যস্ত অনুপাত বলে। মিশ্র অনুপাত, দুইটি রাশির অনুপাতকে সরল অনুপাত বলা হয়। একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি ও উত্তর রাশিরগুলোর গুণফলকে উত্তর রাশি ধরে যে অনুপাত হয় তাকে মিশ্র অনুপাত বলে। দ্বিঘানুপাত, কোনো অনুপাতে পূর্ব ও উত্তর রাশির বর্গের অনুপাতকে দ্বিঘানুপাত বলা হয়। দ্বিভাজিত অনুপাত, কোনো অনুপাতের পূর্ব ও উত্তর রাশির বর্গমূলের অনুপাতকে দ্বিভাজিত অনুপাত বলা হয়। ত্রিগুণানুপাত, কোনো অনুপাতের পূর্ব ও উত্তর রাশির ঘনের অনুপাতকে ত্রিগুণানুপাত বলা হয়। ত্রিভাজিত অনুপাত, কোনো অনুপাতের পূর্ব ও উত্তর রাশির ঘনমূলের অনুপাতকে ত্রিভাজিত অনুপাত বলা হয়। দুইটি অনুপাতকে ধারাবাহিক অনুপাতে রূপান্তরের জন্য প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বারা দ্বিতীয় অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে এবং দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি দ্বারা প্রথম অনুপাতের উভয় রাশিকে গুণ করতে হবে। আমরা এখন উদাহরণগুলো দেখি। এক নম্বরে এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি, অর্থাৎ A by B equal to C by D হলে B by A equal to D by C। তার মানে এটাকে ব্যস্তকরণ করা হলো, উপরেরটা নিচে, নিচেরটা উপরে চলে গেল। সূত্র 2, এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি, অর্থাৎ A by B equal to C by D হলে A by C equal to B by D, এটা হলো একান্তরকরণ। 3 নাম্বার, এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি, অর্থাৎ A by B equal to C by D হলে A plus B divided by B equal to C plus D divided by D, এটাকে বলা হয় যোজন। উপরে যোগ করা হলো, নিচেরটাকে এটা যোজন বলা হয়। 4 নাম্বার, এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি, অর্থাৎ A by B equal to C by D হলে A minus B by B equal to C minus D by D, এটা বিয়োজন।
5 নাম্বার, এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি, অর্থাৎ A by B equal to C by D হলে A plus B divided by A minus B equal to C plus D divided by C minus D. এটাকে বলা হয় যোজন বিয়োজন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ সূত্রগুলো, এগুলো মনে রাখতে হবে এবং আমরা সমস্যা সমাধানের সময় এগুলা প্রয়োগ করব। Number 6, A by B equal to C by D equal to E by F equal to G by H হলে প্রত্যেক অনুপাত হবে equal to A plus C plus E plus G divided by B plus D plus A plus H. Number 7, A অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত C or A by B equal to B by C or B square equal to AC। এরকম যদি হয় তাহলে আমরা বলতে পারি এ বি সি রাশি তিনটি ক্রমিক সমানুপাতি। অন্যভাবে দ্বিতীয় রাশির বর্গ সমান প্রথম রাশি গুণন তৃতীয় রাশি, এভাবে থাকলেও আমরা বলতে পারি এ বি এগুলো একটি এই রাশি তিনটি ক্রমিক সমানুপাতি। নাম্বার 8, এ অনুপাত বি এর দ্বিগুণ অনুপাত এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার, তার মানে বর্গের অনুপাত। আমরা আগে সংজ্ঞা শিখে আসছি, এখন উদাহরণগুলো দেখছি। নাম্বার 9, এ অনুপাত বি এর দ্বিভাজিত অনুপাত রুট ওভার এ অনুপাত রুট ওভার বি, বর্গমূলের অনুপাত। নাম্বার 10, এ অনুপাত বি এর ত্রিগুণ অনুপাত এ কিউব অনুপাত বি কিউব, মানে ঘনক। 11, এ অনুপাত বি এর ত্রিভাজিত অনুপাত কিউব রুট এ অনুপাত cube root B. Number 12, S কে এ অনুপাত বি অনুপাত সি অনুপাত ডি অনুপাতে ভাগ করতে হলে প্রথম অংশ হবে S A divided by A plus B plus C plus D, দ্বিতীয় অংশ হবে S B divided by A plus B plus C plus D, তৃতীয় অংশ হবে S C divided by A plus B plus C plus D, চতুর্থ অংশ হবে S D divided by A plus B plus C plus D. তো আমরা একটা উদাহরণ সাহায্যে দেখি, 7:5, 8:9, দুইটি অনুপাত, এদের ধারাবাহিক অনুপাত প্রকাশ করো। তাহলে প্রথম অংশ 7:5, এটাকে লেখা যায় ভগ্নাংশের আকারে 7 ডিভাইডেড বাই 5 ইকুয়াল টু 7/5। এখানে আমরা লব এবং হরকে একই জিনিস দিয়ে গুণ করলাম, 8 দিয়ে গুণ করা হলো, তাহলে 7 8 56, 5 8 40। তো 8 দিয়ে কী জন্য গুণ করা হলো? পরের অনুপাতের পূর্ব রাশি পূর্বপদটা 8 আছে, এই জন্য 8 দিয়ে আমরা গুণ করলাম। দ্বিতীয় অনুপাত 8:9, তাহলে 8 ডিভাইডেড বাই 9, তাহলে 8/9 ইন্টু 5 ডিভাইডেড বাই 9 গুণন 5, তাহলে এটার সমান হয় 40/45। তাহলে এটাকে 5 দিয়ে গুণ করা হলো, তার কারণ প্রথম অনুপাতের উত্তর রাশি 5, এই জন্য 5 দিয়ে গুণ করা হলো, তাহলে আমাদের অনুপাত দাঁড়ালো 40:45।
বিকল্পভাবে যদি সমাধান করি তাহলে প্রথম অনুপাত 7:5 ইকুয়াল টু 7 গুণন 8 অনুপাত 5 গুণন 8, তাহলে 56:40। দ্বিতীয় অনুপাত 8 গুণন 8 অনুপাত 9 ইকুয়াল টু 8 গুণন 5 অনুপাত 9 গুণন 5, 40:45। তাহলে অনুপাত দুইটি ধারাবাহিক অনুপাত 56:40:45। সমানুপাতে প্রথম এবং দ্বিতীয় রাশি সমজাতীয় এবং তৃতীয় ও চতুর্থ রাশি সমজাতীয় হবে, অর্থাৎ চারটি রাশি সমজাতীয় হওয়ার প্রয়োজন নেই। প্রত্যেক অনুপাতে দুইটি রাশি সমজাতীয় হলে সমানুপাত তৈরি হয়। তার মানে প্রথম দুইটি রাশি একরকম হতে হবে, দ্বিতীয় দুইটি রাশি একরকম হতে হবে। সমানুপাতে প্রথম এবং চতুর্থ রাশিকে প্রান্তীয় রাশি এবং দ্বিতীয় ও তৃতীয় রাশিকে মধ্য রাশি বলা হয়। সমানুপাতের সমান চিহ্নের পরিবর্তে ডাবল অনুপাত চিহ্ন ব্যবহার করা হয়। অতএব আমরা লিখতে পারি 25:10 সমানুপাত 50:20। এখানে 25 এবং 20 হলো প্রান্তীয় রাশি, 10 আর 50 মধ্য রাশি। আবার প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি ইকুয়াল টু তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, বা প্রথম রাশি ডিভাইডেড বাই দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি ডিভাইডেড বাই চতুর্থ রাশি, বা প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। সমানুপাত যদি চারটি রাশি এরূপ হয় যে প্রথম এবং দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হয়, তবে ওই রাশি চারটি রাশি নিয়ে একটি সমানুপাত উৎপন্ন হয়। এ বি সি ডি এরূপ চারটি রাশি হলে আমরা লিখতে পারি এ অনুপাত বি ইকুয়াল টু সি অনুপাত ডি। সমানুপাতের চারটি রাশি একজাতীয় হওয়ার প্রয়োজন হয় না, প্রত্যেক অনুপাতের রাশি দুইটি একজাতীয় হলেই চলে। ক্রমিক সমানুপাতি এ বি সি ক্রমিক সমানুপাতি বলতে বোঝায় এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত সি। এ বি সি ক্রমিক সমানুপাতি হবে যদি এবং কেবল যদি B square equal to AC হয়। ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে সবগুলো রাশি একজাতীয় হতে হবে। এক্ষেত্রে সি কে এ ও বি এর তৃতীয় সমানুপাতি এবং বি কে এ ও সি এর মধ্য সমানুপাতি বলা হয়। যদি চারটি বাস্তব সংখ্যা এমন হয় যে প্রথম দুইটি সংখ্যার অনুপাত এবং শেষ দুইটি সংখ্যার অনুপাত পরস্পর সমান হয়, তাহলে এই সংখ্যা চারটিকে সমানুপাতি বলে, অথবা সংখ্যা চারটি অনুপাত আছে বলা হয়। চারটি সংখ্যা বাস্তব সংখ্যা A B C D, B is not equal to 0, D is not equal to 0 সমানুপাতে থাকলে তাদেরকে এ অনুপাত বি সমানুপাত সি অনুপাত ডি এইভাবে লেখা যায়। এ ও ডি কে প্রান্তীয় পদ ও বি ও সি কে মধ্যপদ বলা হয়। ডি কে চতুর্থ পদ বা চতুর্থ সমানুপাত বলা হয়।
সমানুপাতি চারটি সংখ্যার ক্ষেত্রে প্রান্তীয় পদ দুইটির গুণফল অবশ্য মধ্যপদ দুইটির গুণফলের সমান হবে। ত্রৈরাশিক আমরা জানি প্রথম রাশি গুণন চতুর্থ রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। মনে করি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় রাশি যথাক্রমে 9, 18, 20। তবে 9 গুণন চতুর্থ রাশি ইকুয়াল টু 18 গুণন 20। এটা আমরা মান বসাই দিলাম রাশিগুলো। তাহলে আমরা লিখতে পারি চতুর্থ রাশি ইকুয়াল টু 18 গুণন 20 বাই 9, কাটাকাটি করলে আমরা পাই 40। তাহলে চতুর্থ রাশি 40। এভাবে সমানুপাতে তিনটি রাশি জানা থাকলে চতুর্থ রাশি নির্ণয় করা যায়। এই চতুর্থ রাশি নির্ণয় করার পদ্ধতিকে ত্রৈরাশিক বলে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ক্লাস উপভোগ করা।